প্রায় চাঁদ দুই টুকরা হয়ে গিয়েছিল। তোমরা জানো এটা? বাচ্চাদের সাথে কথা বলতেছি আমি এখন। এখানে শায়ের কিন্তু ওই কথাটাই বলছেন। সবচেয়ে মজার কথা যেটি, সেটি চাঁদ, এটা তো কবির কল্পনা। চাঁদ বলছে, ইশারে মে আকা ইতনা মজা থা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশারার মাঝে এত মজা ছিল যে ফির টুট জানে কো দিল চাহতা হ্যায়। যে এত মজা, চাঁদ বলে যে আমার ইচ্ছা করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ইশারা করেন, আমি আবার টুকরা হয়ে যাই। ইশারে মে আকা কে ইতনা মজা থা কে ফির টুট জানে কো দিল চাহতা হ্যায়। এখানে অনেক বাচ্চারা আছেন, মাদ্রাসার শিক্ষকবৃন্দ যারা রয়েছেন তাদের কাছে অনুরোধ থাকবে বাচ্চাদেরকে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি শোনানোর জন্য। ইসলামিক গজল অনেক ধরনের আছে, তবে এক নম্বরে কি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যান্য গজল আমরা গাইব, অবশ্যই গাইব, আমরা জাগরণীমূলক গাইব।